এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ?
দাবি মতো টাকা না দেওয়ায় ক্যাম্পে নিয়ে গিয়ে লরি চালককে মারধর, সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ। সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠল মালদার হরিশ্চন্দ্রপুরে। দাবি মতো টাকা না দেওয়ায় এক লরি চালককে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে। মারধরের সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত লরি চালক রুহুল আলী। অভিযোগ অনুযায়ী উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে গরু বোঝাই লরি নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন রুহুল আলী। সেই সময় হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা চেকপোস্টের সামনে লরিটি আটকায় সিভিক ভলেন্টিয়াররা। তারা চালকের কাছে 1000 টাকা দাবি করে। চালক 500 টাকা দিতে রাজি হন, কিন্তু এতে ক্ষিপ্ত হয়ে সিভিক ভলেন্টিয়াররা তাকে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভিতরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এই ঘটনায় 3 সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। যদিও পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হওয়ার পর এই ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো, একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে। এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে? এই তিনজন, তিনজন দেখো জবরদস্তি করে তিনজন মারছে।
সবাই যে ওয়াহ দেখলে কে ধাক্কা মারি যে এক।
এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মারেছে এরা, দেখো এখানে, ঠিক আছে, একটা ড্রাইভারকে তিনজন মারলো, তিনজন। এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে? কি গাড়ির কাগজ ফেলাছে? এই গাড়িটা দেখে নাও, তিনটা সিভিলে মেরেছে। এটা একটা, এটা একটা, এটা একটা, একটা ড্রাইভারকে মেরেছে, আমাকে মেরেছে। এবার দেখাচ্ছি।
গাড়িতে ছিলাম, আমাদের আমি 500 টাকা দিচ্ছি, নিবে না, বলছে 1000 টাকা নিব। আমি ডালখোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি 500 দিচ্ছি, আমার টাকা 500 নিবে না, 1000 টাকা মাংস। আর হ্যাঁ, সিভিক মাংসে তিনজন ছিল, তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও দুজন ছিল।
মানে সিভিকরা টাকা দাবি করছিল? দাবি কেন করছিল?
আমাদেরকে ট্রেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে, গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে যে জখম করে যে পুরা শরীর আমার। হ্যাঁ হ্যাঁ, গাড়ি থেকে ট্রেনে এসে নিজের নিজের ইসে অফিসে নাগায় ক্যাম্পে নাগায় মেরেছে।
গাড়ি থেকে টেনে হিচড়ে মারধর করেছে আপনাকে? কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তার হাতটা তুলে,
হ্যাঁ, পরাপর সব হপ্তায়, সব হপ্তায়, সব দিনে এইরকম ওদের ই আছে।
মানে টাকা না দিলে মারধর?
আর টাকা না দিলে মারবে, বলছে তাই তুমি কি করবা, কেউ কেউ কিছু করতে পারবে না।
মানে সিভিকরা তোমাকে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, সিভিক ধমকি দিচ্ছে।
সেখানে কোনো পুলিশ ছিল
না, পুলিশ ছিল না, সিভিক ছিল তিনজন।
তারা তোমাকে গাড়ি থেকে টেনে কোন জায়গায় নিয়ে গেল?
আমাকে কি গাড়ি থেকে টেনে নিয়ে ক্যাম্পে ঢুকে মারলো।
তারা কতজন ছিল ওখানে?
তিনজন ছিল, সিভিক ছিল, অফিসার ছিল না।
আপনি কি টাকা দিলেন?
আমি টাকা দিচ্ছি, 500 নিবে না, 1000 নিবে ও।
আপনার নাম?
আমার নাম রুহুল,
আপনার বাড়ি?
বাড়ি বাংরোয়া।
আপনি কি গাড়ি চালান?
আমি গাড়ি চালাই না, আমি গাড়ির মধ্যে আমি গরু নিয়ে আসছিলাম।
কোথা থেকে আসছিলেন?
আমি ডালখোলা মলিকপুর থেকে আসছিলাম।
পুলিশের টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নেলে পার করায় না, ধর ধর করে মারে।
এই যে আজকে দেখলেন ঘটনা, কি কি মনে হচ্ছে এখানে?
মারে, পুরাভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে সবারই গাড়ি।
সব গাড়ির কাছে দাবি করছে?
হ্যাঁ, সব গাড়ি।
কত করে দাবি করছে?
দারুও পার করে ওরা।
এই সিভিকরা?
হ্যাঁ, সিভিকরাই।
মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে?
হ্যাঁ।
আর কত করে দাবি করছে তারা টাকা?
500 করে গাড়ি পিছু লাই রাত্রেবেলা।
আর যেগুলো গরুর গাড়ি?
ওরা 1000 টাকা মাঙে।
আর না দিলে?
না দিলে মারধর করে। আমরা মমতার কাছে আন্দোলন চাই, এই বিচার আমরা চাই।
আপনার নাম?
নাম বাজারও আছে।
আপনার বাড়ি?
বাড়ি মারাডাঙ্গিতে।